আমরা এখন যাচ্ছি মায়ের বাড়ি, যেহেতু মোটরসাইকেলটা মানে বাইকটা পাংচার হয়েছে, পাংচার আছে এখানে, চারিদিকে দোকান খুঁজে পেলো না। হে গাইস, কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাই শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। সবাই আমার ভালোবাসা নিও, খুব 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 ভালো কাটুক দিনটা তোমাদের, এনজয় করো। তো আজকে তো শুভ নববর্ষ, সবাই ঘুরতে যাবে, আমরাও যাব ভাবছি, বাট শরীরটা সকাল থেকে কিন্তু খারাপ। এই যে পুজো পাল পর্ব আসবে, আমার শরীরটা একদম ঝটকে যায়। তো যাই হোক, স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। এখন প্রায় বাজছে 12টা 10, 12টা 10 বাজে। আর নতুন দেখতেই পাচ্ছ, নতুন কিছু পরিনি, কারণ ভালো লাগছে না। ভাবলাম যে ওই যে শাড়িটা পরবো ভেবেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, ব্ল্যাক কালার, ব্ল্যাকে আর রেডের যে কম্বিনেশান একটা সুতি চাপা শাড়ি ছিল, সেটা ভাবলাম পরবো, বাট পরিনি গরমের জন্যে। আর নাইটি ফাইটি আর বার করলাম না। সে যাই হোক, একদম বিকেলে রেডি হয়ে বেড়াতে যাব নতুন কিছু পরে। আর আজকের মানে আর এখন আমি শাখা বাঁধানো দুটো পাইনি কো, কারণ ওরা কাজে ব্যস্ত সোনা দোকানে, যেহেতু ওরা ঝাড়া পোছা মোছা করছিল সেই জন্য ব্যস্ত। আর আজকের ভালো একটা নববর্ষ নতুন একটা জিনিস আসছে, যেটা তোমরা দেখবে, আমার খুবই ভালো লাগছে। প্রায় মানে হয়ে গেছে সমস্ত কিছু আমার, মানে সব কিছু বলতে গেলে কমপ্লিট। ড্রিম কমপ্লিট হয়নি, বাট সমস্ত কিছু একে একে হয়ে গেছে। জাস্ট আর একটা বড় একটা স্বপ্ন আছে, সেটা তো অনেকেই জানো, সেই স্বপ্নটা পূরণ হয়ে গেলে ব্যাস আমার জীবন সার্থক। তো চলো এখন যাব নিচে, আর চলো। নিচে যেতেই মেয়ে খুব নাচ গান করছিল, এখানে তিতলি বসেছিল আর বাবু ছিল, টিভিতে লাগিয়ে দিয়েছিল গান। আর এখানে দেখতেই পাচ্ছ নাচ গান করছে। আর বর গেছিলো সেই যে জিনিসটা আজকে আনার কথা, মানে এসি, সেই এসিটা আনার জন্য গেছিলো, প্রায় ঢুকে গেছে, মানে ঢুকেই গেছে বাড়ি। তো যাই হোক, আমি আর ভিডিও করতে পারিনি গো, কারণ এত এক্সাইটেড ছিলাম যে ভিডিওটা করতে পারিনি। তো এখন মানে রুমে কোন দিকে লাগাবো সেটাই এখন ভাবনা চিন্তা চলছে। তো খুবই ভালো লাগছে, ভালো লাগছে বলতে কি বলো তো, আমার জন্যেও না, মেয়ের জন্যেও না, এসিটা জাস্ট আমাদের বাড়িতে যে লাগিয়ে আছে ও একদমই সহ্য করতে পারে না। এসিটা আরও আগে করে দেওয়া উচিত ছিল, বাট এখন সময় হয়েছে সেটা করে দেওয়া, তাই নিয়েছি। গুড ইভিনিং সবাইকে। তো আমরা বসে আছি এখন দাদার রুমে আছি, দেখতেই পাচ্ছ, যেহেতু লাইভে এসেছিলাম তো সেই জন্য দাদার রুমে চলে এসেছি, কারণ ওই রুমে মেয়ে ঘুমাচ্ছিল, তো এই রুমে চলে এলাম, কারণ ফাঁকা ফাঁকা বলতে মেয়ে উঠে যাবে করে চলে এলাম। আর এদিকে সবাই আমরা আছি, এই যে এখানে তিতলি আছে, এখানে দিদি, দাদা, হ্যালো হাই। তো খুবই ভালো লাগছে, খুব আনন্দ করছি, দিদি আছে বলে আরও ভালো লাগছে। এখন থাকবে তো? সত্যি কথা তাই।
যাবো না, থাকতে বললো দেখো।
না যেও না তুমি, আমি যেতে বলছি, তুমি এখন থাকো তোমরা, যদি তোমাদের অসুবিধা না হয়। তো এখন বেরোয়নি, রেডি টেডি হয়ে একটু লাইভে এসেছিলাম। যাও তোমরা দেখে নাও আমার লাইভটা। আর যাবো বিকেল দিকে একটু বাজার যেতে হবে হালখাতা করতে, তো দেখবো হালখাতায় কি মিষ্টি দিচ্ছে না দিচ্ছে। তো যাওয়ার আছে হালখাতা করার জন্য যাবো।
সেই সুখটা সেই সুখটা
কি হয়েছে? ছবি তুলে নি, ভিডিও করছি তো খাবে তা কি আছে ভিডিও।
ভিডিওতে সব দেবে।
বাহ,
চোর বলিস না তো, তুই টাকা দিয়ে কিনেছিস না, পকেটে কিনেছিস মনে হচ্ছে। টাকা দিয়ে তো কিনেছিস তো, তাহলে সব।
তো আমরা এখন যাচ্ছি মায়ের বাড়ি, যেহেতু মোটর সাইকেলটা মানে বাইকটা পাংচার হয়েছে, পাংচার আছে এখানে, চারিদিকে দোকান খুঁজে পেলো না, তো এখন মায়ের বাড়ি যাচ্ছি, দেখা করেই চলে আসবো। এই দেখো আমার মেয়েটা, বলো হাই হাই। চলো দেখা করি। টুক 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 করে আসছে।
লিক সারানো হয়ে গেছে বাইকের। এই যে বাবা মেয়েকে নিয়ে যাচ্ছে আর বর আসছে, তাই চললাম এখন পার্কে। আর পার্কে গিয়ে আমার মোটেও অতটা ভালো লাগেনি, আমার অতটা মানে ভালোই লাগেনি কো, যে সন্ধ্যাও লেগে গেছিলো আর লিক সারাতে সারাতে অনেকটাই টাইম চলে গেছে। আর মায়ের বাড়ি গেছিলাম, মায়ের বাড়ি গিয়ে কয়েকটা মিনিট ছিলাম, জাস্ট গেছি একটু বসেছি আর জল খেয়েছি। তারপরে বর ফোন করেছে যে চলো এবার বেরিয়ে এসো, আমি আসছি, তুমি বেরিয়ে এসে চলো যাবো পার্কে ঘুরতে। কিন্তু কি বলো তো, পার্কে মোটেও আমার ভালো লাগেনি, খুব একটা ভালো লাগেনি। আর পার্কে আমার যেতে অতটা ইচ্ছাও করে না। তো যাই হোক, নতুন হয়তো করেছে, হালে 2 বছর এরকম হয়েছে হয়তো এই পার্কটা। তো সেই জন্য বর বললো চলো তাহলে একবার দেখে আসি। ও প্রায় মাঝে মধ্যে এদিকে কাজের সূত্রে আসে, তো ও হয়তো কারোর মুখ থেকে শুনেছে যে পার্কটা খুব সুন্দর করেছে। পার্কটা সুন্দর বলতে এখনও সেই রকম সুন্দর করে তোলেনি কো পার্কটা। যাই হোক, নামটা ভুলে গেছি কোথায়। তো মানে সিউড়ির, মানে আমাদের এখানে থাকলে হয়তো আর একটু টাইম অন্যদিকে কাটানো যেত, যেমন মন্দিরে যাওয়া যেত, কারণ মন্দির যেতে খুব পছন্দ করি, আমার মেয়েও খুব পছন্দ করে। এখানে একটা মন্দির আছে রাধাবল্লভ মন্দির, ওখানে রাধাকৃষ্ণের মানে সমস্ত ঠাকুরই প্রায় আছে, ওখানে যেতে আমার খুব ভালো লাগে, তো ওখানেও নিয়ে যাই। আর আমার গলাটা অনেকটাই ধরে গেছে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আর রক্ষাকালী পুজো থেকে প্রায় প্রত্যেক দিন দুটো তিনটে চারটে করে এমনি করে আইসক্রিম খাচ্ছিলাম সেই জন্যে। আর এই দেখো সন্ধ্যার সময়তে আসার পর জেঠিমার কাছে নিয়ে নিয়েছি ঘুগনি, আমার মানে খেতে ইচ্ছা করছিলো, আর জেঠিমা বানিয়ে দিল ব্রেড চপ, খুবই ভালো লাগছিলো।
মামা বলছিল যা করেছে এটা ভালো করেছে।
তারপর আমার বর নিয়ে এলো মোমো সবার জন্যে, এখানে মোমোটাও খেয়ে নিলাম, প্রচুর পরিমাণে খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আর এটা আমি বিকেলে লাইভ করার সময় পড়েছিলাম। তো তারপর আর রান্না বান্না করতে করতে আমার আর সত্যি ভিডিও করা হয়নি, শরীরটা এতই খারাপ করছিল। দুর্গা মন্দিরে দিদি, আমি, বাবুকু তিনজন বসেছিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা, বাই, চলো টাটা।